আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। গণহত্যার বিচারে শেখ হাসিনাকে থাকতে হবে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শেখ হাসিনার দুর্নীতির মাস্টার মাইন্ড তোফাজ্জল এবং নিশাত। দিল্লি থেকে ঢাকায় এসেছেন ডোনাল্ড লু। দিল্লিতে নেই শেখ হাসিনা, তাহলে কোথায় রয়েছেন মুজিব কন্যা? চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এলো। প্রধানমন্ত্রী পদে ইস্তফাই দেননি, বিস্ফোরক দাবি করেছেন শেখ হাসিনা। সবশেষে দেখবেন আওয়ামী লীগ ছাত্রলীগকে নিষিদ্ধের দাবি তুলেছে শিক্ষার্থীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ফেসিবাদী ব্যবস্থার মুখপাত্র হিসেবে গণহত্যার বিচারের প্রক্রিয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উপস্থিত থাকতে হবে, এমনটি বলে মন্তব্য করেছে অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। রিজওয়ানা বলেন, শেখ হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে আমাদের অবস্থানটা স্পষ্ট। গণহত্যার যে অভিযোগটা রয়েছে তার বিরুদ্ধে এই প্রক্রিয়ায় তাকে থাকতে হবে, কারণ এখানে দায় দায়িত্বের একটা ব্যাপার রয়েছে। সেই প্রত্যাবর্তনের কথা বলা হয়েছে, সেই প্রত্যাবর্তনটা কোন প্রক্রিয়ায় হবে, দুই দেশের মধ্যে কিভাবে কথা হবে, সেই প্রক্রিয়াগুলো পরের ব্যাপার। যখন আইনি প্রক্রিয়াটা শুরু হবে তখন এগুলো আমরা দেখব। তিনি বলেন, আমাদের চেষ্টা হবে পাশের দেশ সহ সব দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা, তবে সেটা হতে হবে ন্যায্যতা আর সমতার ভিত্তিতে। এটা বারবার স্পষ্ট করা হচ্ছে, এখানে কোনো নতজানু নীতির বিষয় নেই। যেটা আমাদের অধিকার, আমাদের প্রাপ্য এবং যেটা আমাদের বিবেচনায় সঠিক, সেই কথাগুলো যে চ্যানেলে বলা দরকার, তা কূটনৈতিক হোক বা রাজনৈতিক বা ব্যক্তিগত হোক, আমরা সেটা বলবো। শেখ হাসিনার দুর্নীতির মাস্টারমাইন্ড তোফাজ্জল এবং নিশাত। চাকরির মেয়াদ শেষে গত চারই জুলাই সাবেক প্রধানমন্ত্রী হাসিনার মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়ার অবসরে যাওয়ার কথা ছিল, কিন্তু তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দেয় তৎকালীন সরকার। পরে হাসিনা সরকারের পতনের পর সাতই আগস্ট প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়ার নিয়োগ বাতিল করে জনপ্রশাসন মন্ত্রণালয়। স্বৈরাচারী শেখ হাসিনার অনিয়ম দুর্নীতির কেন্দ্রবিন্দু ছিল তার কার্যালয়। সেখানে সাবেক প্রধানমন্ত্রীর সব অপকর্মের মাস্টারমাইন্ড হিসেবে কাজ করতেন এই মুখ্য সচিব তোফাজ্জল হোসেন। তাকে সঙ্গ দিতেন কাজী নিশাত রসুল। তিনি সাবেক প্রধানমন্ত্রীর সহকারী একান্ত সচিব। শত শত কোটি টাকার বিনিময়ে প্রশাসনের নিয়োগ এবং বদলি বাণিজ্য নিয়ন্ত্রণ করতেন এই দুইজন। এদিকে দিল্লি থেকে ঢাকায় এসেছেন ডোনাল্ড লু। ঢাকায় পৌঁছেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। এর আগে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর গত মে মাসে ঢাকা সফর করেছিলেন লু।
শনিবার চোদ্দই সেপ্টেম্বর বিকেল তিনটা বিশ মিনিটে ইন্ডিগো এয়ারলাইন্সের একটি ফ্লাইটে দিল্লি থেকে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান তিনি। এ সময় তাকে অভ্যর্থনা জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের আন্তর্জাতিক অর্থ বিষয়ক সহকারী সেক্রেটারি ব্লেন্ট নেইমান, ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত হেলেন লাফেত এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের চিফ অব প্রোটোকল ও মহাপরিচালক খন্দকার মাসুদুল আলম। এদিকে দিল্লিতে নেই শেখ হাসিনা, কোথায় রয়েছেন মুজিব কন্যা, চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এলো। সেনা অভ্যুত্থানের মুখে গত পাঁচই আগস্ট বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছিলেন পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতের রাজধানী দিল্লির এক গোপন ঘাঁটিতে তিনি রয়েছেন বলে বিভিন্ন সূত্র দাবি করেছে। যদিও ভারত সরকারের তরফ থেকে এ বিষয়ে স্পষ্ট করে কিছু জানানো হয়নি, কিন্তু মুজিব কন্যার অবস্থান নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস হয়েছে। গত বৃহস্পতিবার এক অডিও রেকর্ডিং ফাঁস হয়েছে, তাতে খোদ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী দাবি করেছেন তিনি বাংলাদেশের কাছাকাছি রয়েছেন, যাতে অতি দ্রুত দেশে ঢুকতে পারেন। যদিও বাংলাদেশের কাছাকাছি কোন জায়গায় রয়েছেন তা নিয়ে কিছু জানায়নি। বাংলাদেশের গোয়েন্দা সংস্থার দাবি, সম্ভবত ফের দিল্লি থেকে বাংলাদেশ সীমান্তবর্তী আগরতলাতেই মুজিব কন্যা ঘাঁটি গেড়েছেন। ইতিমধ্যেই ভারতে থাকা নিজেদের নেটওয়ার্ককে কাজে লাগিয়ে এ বিষয়ে বিস্তারিত তথ্য জোগাড় করার কাজ শুরু হয়েছে। পাঁচই আগস্ট বিনা ভিসাতেই বাংলাদেশ থেকে ভারতে ঢুকেছিলেন বঙ্গবন্ধু কন্যা। নিয়মানুযায়ী আগামী আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত তিনি বিনা ভিসাতেই ভারতে থাকতে পারবেন। তারপরে কি হবে তা নিয়ে নানা জল্পনা চলছে। শেখ হাসিনার ভবিষ্যতের ঠাঁই নিয়ে জল্পনা যখন তুঙ্গে, ঠিক তখনই এক অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। ওই অডিও ক্লিপে শোনা যায়, মার্কিন প্রবাসী আওয়ামী লীগ নেতা তানভীর কায়সার বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে বলেন, আপা, বাংলাদেশে একটা নিউজ আসছে, আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে ট্রান্সফার করছে হেলিকপ্টারে করে। এদিকে প্রধানমন্ত্রী পদে ইস্তফাই দেননি, বিস্ফোরক দাবি করেছে শেখ হাসিনা। হাসিনার দেশ ছাড়ার কয়েক ঘন্টা বাদেই বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দাবি করেছিলেন প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। যদিও সেই দাবি নস্যাৎ করেছিলেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ। তিনি জানিয়েছিলেন প্রধানমন্ত্রী পদে ইস্তফা দেননি তার মা। তখন মুখ না খুললেও প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে অবশেষে মুখ খুললেন মুজিব কন্যা। জানিয়ে দিলেন তিনি এখনো বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে চলা অন্তর্বর্তী সরকার সম্পূর্ণ অবৈধ বলে ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী সাবেক হাসিনা। শুক্রবার সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে হাসিনার সঙ্গে প্রাক্তন ছাত্রলীগের এক নেতার কথোপকথন। ওই কথোপকথনে শোনা যায়, মুজিব কন্যা বলেছেন, মোহাম্মদ ইউনূস তো জবরদখল করছে, তার কোনো বৈধতা নাই, উপদেষ্টা বলে আমাদের কোনো পদ নাই, মানুষ খুন করে মেরে একটা সিচুয়েশন তৈরি করে তারপর সে ক্ষমতায় গেল। অন্য প্রান্তে থাকা ছাত্রনেতাকে এ সময় বলতে শোনা যায়, জি আপা, জি আপা, এগুলো আমরা ইউরোপীয় পার্লামেন্টকে জানাচ্ছি। তখন শেখ হাসিনা বলেন, আমি তো পদত্যাগ করি নাই, আমাদের কনস্টিটিউশনাল আর্টিকেল সাতান্ন অনুযায়ী যেভাবে পদত্যাগ, আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। সে কিন্তু ছয় তারিখের জায়গায় পাঁচ তারিখে লং মার্চ নিয়ে আসলো। পাঁচ তারিখে নিয়ে আসার ফলে এমনভাবে চারিদিকে লোক ঘেরাও করলো, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি মরে যাবে, তাহলে অনেক লাশ পড়বে, লাশ ফেলে আমি ক্ষমতায় থাকতে চাই না। খানিকটা চুপ থেকে মুজিব কন্যা আরো বলেন, যখন এমন সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা ছিল তারা বাধ্য হয়ে পালাতে, তখন আমাকে সরে যেতে হলো গণভবন থেকে, যার ফলে বঙ্গভবনে গিয়ে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা আমি দেইনি, কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। এদিকে আওয়ামী লীগ ও এর সকল অঙ্গ সংগঠনকে নিষিদ্ধের দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গোপালগঞ্জে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নিহতের ঘটনায় নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে গণমাধ্যমের পাঠানো এক বিবৃতিতে এই দাবি করেছে কোটা সংস্কারের দাবিতে গড়ে ওঠা প্ল্যাটফর্মটি। শনিবার দুপুরে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে এই দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গভীর উদ্বেগের সাথে জানাচ্ছে, আওয়ামী সন্ত্রাসীদের নির্মম হামলায় জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার নির্মমভাবে নিহত হয়েছেন এবং প্রায় পঞ্চাশ জন আহত হয়েছেন। আমরা এই বর্বর হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, সেই সাথে আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে নিষিদ্ধের দাবি জানাই। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।